আসসালামু আলাইকুম, আমার নাম শেখ মতিউর রহমান। আমি শ্রদ্ধেয় হুমায়ূন ফরীদি স্যারের কবরটা দেখাশোনা করি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আইসা আমাকে সামনে দেখতে পাই, তখন আমাকে বলে যে ভাই হুমায়ূন ফরীদি স্যারের কবরটা কোথায়? তখন অনেকে চিনে না, তখন আমি ওনাদেরকে সাথে করে নিয়ে আসি, আইসা স্যারের কবরটা দেখিয়ে দিই। তখন অনেক মানুষই দেখি স্যারের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করে, ওনার যে প্রশংসা, ওনার যে কীর্তি, ওনার যে ভালো কথাগুলো, সেই কথাগুলো বলে। এইগুলো শোনার পরে ওনার প্রতি শ্রদ্ধা আরও আমার বেড়ে যায়। তখন আমার কাছে অনেক ভালো লাগে, কাজ করার প্রতি আমার বেশি আগ্রহ জাগে। আমরা যদি দেশের জন্য এবং সমাজের জন্য ভালো কিছু করে যাই, তাহলে অবশ্যই মৃত্যুর পর এই হুমায়ূন ফরীদি স্যারের মতো ভক্তরা যেমন ওনার কবরগুলো দেখে দেখার জন্য আসে, আইসা দোয়া করে, আমরাও যদি এই ভালো কাজ করে মৃত্যুবরণ করি, তাহলে আমাদের কবরগুলোর পাশে এসেও মানুষ দোয়া করবে। হুমায়ূন ফরীদি স্যার বকুল ফুলকে খুব ভালোবাসতেন। সেই বকুল ফুলকে ভালোবাসতেন বলে হুমায়ূন ফরীদি স্যারের একজন ভক্ত এই বকুল ফুলের চারাটা কিন্তু রোপণ করেছেন। তো আসলে ভক্তরা তো এমনই হয়, যার সত্যিকারের ভালোবাসা, সেই ভালোবাসার মানুষগুলো কি পছন্দ করতেন, কি ভালোবাসতেন, সেইগুলো কি আমরা সকলেই অনুসরণ করি। কিছু কিছু ভক্ত রয়েছে, যেমন সিলেটে একটা ছেলে আসে, নাম হচ্ছে অরণ্য। ওনার ঢাকা শহর কোনো কাজ নেই, শুধু স্যারের হুমায়ূন ফরীদি স্যারের মৃত্যুবার্ষিকীকে স্মরণ করে এই ঢাকা সিলেট থেকে ডাক আসে। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একটা ছেলে আসে, নাম হচ্ছে জিসান শেখ, শেখ জিসান আহমেদ। এটা আমলকি গাছ, আর এটা হচ্ছে চাইনা টগর, নয়নতারা, আর এইটা হচ্ছে বিদেশি উদ্বা। এইসব গাছ দিয়ে কিন্তু সাজানো হয়েছে। সকলেই স্যারের জন্য দোয়া করবেন। এখানে যারা কবরবাসী রয়েছেন সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের সর্বোচ্চ সম্মানের স্থান দান করেন। যেহেতু ওনারা দেশের মানুষের জন্য কাজ করে গেছেন, আমরা ওনাকে ভালোবাসি, আর মানুষ যাকে ভালোবাসে আল্লাহ অবশ্যই তাকে ভালোবাসে। যারা দেশটাকে ভালোবাসে, দেশের মানুষকে, মানুষও তাদেরকে ভালোবাসে। আল্লাহ যেন সেই ভালোবাসার মর্যাদা দান করেন। আপনারা সকলে এখানে এই স্যারের জন্য দোয়া করবেন।